আমরা যদি অনেক দিন আগে ইটিন রেজিস্ট্রেশন করে থাকি আর টিন সার্টিফিকেটের আইডি পাসওয়ার্ড ভুলে যাই, তখন আমরা অনলাইনের মাধ্যমে টিন সার্টিফিকেটটি বের করতে পারি না বা টিন সার্টিফিকেটটি পাওয়া সম্ভব হয় না। আজকে আমরা জানব ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে গেলেও কিভাবে টিন সার্টিফিকেটটি পাওয়া সম্ভব হয়। অনলাইনের মাধ্যমে ইটিন সার্টিফিকেটের আইডি পাসওয়ার্ড পাওয়ার জন্য আমাদেরকে ইটিন সার্টিফিকেটের আইডি পাসওয়ার্ড রিকভারি করতে হবে। রিকভারি করার জন্য প্রথমে ইটিন সার্টিফিকেটের ওয়েবসাইটে যেতে হবে। তাছাড়াও ভিডিওর শেষে বলে দেব যে মোবাইল নাম্বার দিয়ে টিন সার্টিফিকেটটি রেজিস্ট্রেশন করা, যদি মোবাইল নাম্বারটি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে কিভাবে টিন সার্টিফিকেটটি বের করতে পারবেন, কিভাবে মোবাইল নাম্বার ছাড়াও আপনারা টিন সার্টিফিকেটটি পাবেন সে পন্থাটাও বলে দেব। তো টিন সার্টিফিকেটের আইডি পাসওয়ার্ড পাওয়ার জন্য আমরা প্রথমেই tin certificate ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার জন্য প্রথমেই কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করার পর এখানে গুগলে যেয়ে লিখব tin certificate. Tin certificate লিখে এন্টার চাপ দেব। দিলেই টিন সার্টিফিকেটের ওয়েবসাইটের লিঙ্কটি এসে পড়বে, এটাতে আমরা ক্লিক করব। তাছাড়াও আমরা কিন্তু এই সাইটের লিঙ্কের মাধ্যমেও যেতে পারি বা এই সাইটের নামটি লিখেও কিন্তু এই সাইটে আসতে পারি। সাইটের নামটি হচ্ছে secure dot income tax dot gov dot B D. এই লিঙ্কের মাধ্যমে আমরা এই সাইটে আসতে পারি। এখন আমরা দেখব কিভাবে আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড রিকভারি করতে পারবো। আমরা যদি অনেক দিন আগে tin certificate করে থাকি আর আমরা যদি ইউজার আইডি পাসওয়ার্ড এগুলি ভুলে যাই, যার কারণে আমরা টিন সার্টিফিকেটটি বের করতে পারি না, যখনই আমরা লগ ইন করতে যাই আমাদের টিন সার্টিফিকেটটি বের করার জন্য, তখন কিন্তু আমরা এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিতে পারি না, যার কারণে আমাদের টিন সার্টিফিকেটটি বের করতে পারি না। ইউজার আইডি পাসওয়ার্ড রিকভারি করার জন্য এখানে ফরগেট পাসওয়ার্ড যে অপশনটি আছে এটাতে যাব। এটাতে যাওয়ার পর আমরা যদি শুধু পাসওয়ার্ডটি রিকভারি করতে চাই, যে আমাদের ইউজার আইডি মনে আছে কিন্তু পাসওয়ার্ডটি মনে নেই, সেই ক্ষেত্রে এখানে পাসওয়ার্ডে ক্লিক করা অবস্থায় এখানে নেক্সটে যাব, যে এখানে ইউজার আইডি দেব এবং এখানে ভেরিফিকেশন যে লেখাটা আছে এটা এখানে লিখে দিতে হবে, তারপর নেক্সটে যেতে হবে। ধরে নিলাম যে আমি ইউজার আইডি পাসওয়ার্ড দুইটাই জানি না, সেই ক্ষেত্রে আমরা এখানে ইউজার নেম যে অপশনটি আছে ফরগেট my user name, এই অপশনটিতে যাব, যে এখানে নেক্সটে ক্লিক করব। এখন এই যে দেখুন কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করা আছে। এখন আমাদের যে মোবাইল নাম্বারটি আছে সেটি দিয়ে দেব। আমরা যখন ইটিন রেজিস্ট্রেশন করি তখন একটি মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। যদি অন্য কেউ আপনার রেজিস্ট্রেশন করে দেয় তারপরেও কিন্তু আপনার মোবাইল নাম্বারটিই দিবে, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে ট্রাই করবেন। যদি আপনার মোবাইল নাম্বার কয়েকটি থাকে সেক্ষেত্রে আপনি কয়েকবার কয়েকটি নাম্বার দিয়ে দেখবেন কোন নাম্বারটি এটার মধ্যে দেওয়া আছে।
এখানে আমার মোবাইল নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে যে নিচের যে ভেরিফিকেশন লেটারটি আছে এটা আমরা লিখে দিলাম দেখে দেখে। এখানে নেক্সটে ক্লিক করব লেখার পর। তারপর এখানে what is this name of your village, এই যে সিকিউরিটি অপশনটি আছে এটা আমি যখন ইটিন রেজিস্ট্রেশন করেছিলাম তখন কিন্তু এই সিকিউরিটিটি আমার দেওয়া আছে যে আমার গ্রামের নাম কি সেটা দেওয়া। অনেকে অনেক সিকিউরিটি দেওয়া থাকে, কারোরটা কালার দেওয়া থাকে, কারো গ্রামের নাম দেওয়া থাকে, কারো পশু প্রাণীর নাম দেওয়া থাকে। যে যেটা দেয় সেই সিকিউরিটিটাই এখানে আসবে। এটা আপনার মাস্ট বি দিতে হবে। তা আমি আমার গ্রামের নামটি দিয়ে দিলাম, সঠিক হয়নি, আবার ট্রাই করি ছোট হাতের দিয়ে, তাও হয়নি। এই যে এখন নিয়ে নিচ্ছে। এতক্ষণ আমি ট্রাই করলাম অনেকভাবে, বানানটি ঠিক হচ্ছিল না। যখনই বানান ঠিক হয়ে গেল তখনই কিন্তু এটা নিয়ে নিল। এখন আমাদের মোবাইলের মধ্যে একটি ভেরিফিকেশন কোড চলে আসছে, এই ভেরিফিকেশন দিতে হবে উপরের মধ্যে। তারপরে নিচে আবার মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। তারপর এখানে সাবমিটে ক্লিক করতে হবে। এই যে দেখুন আমার ইউজার নেমটি যে আছে সেটা কিন্তু এখানে এসে পড়লো। আমি এটা কপি করে নেব, কপি করে রেখে দিলাম। এখন আবার আমরা এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে যাব। যে এর আগে আমরা ইউজার নেমটি নিয়েছিলাম, এখন আমরা এখান থেকে ফরগেট my password যে অপশনটি আছে সেটাতে যাব। এখানে নেক্সটে যাব। এখানে গিয়ে ইউজার আইডিতে যে আমরা পেলাম এটা আমরা এখানে ইউজার আইডিতে দিয়ে দিলাম। এখন আমরা যাব এখানে যে এখানে যে ভেরিফিকেশন লেটারটি আছে এটা এখানে লিখে দেব, দিয়ে এখানে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ভেরিফিকেশন কোড আবার মোবাইলে চলে আসবে। এখন আমরা মোবাইল থেকে আমাদের যে কোডটি আসলো সেটা এখানে লিখে দেব, দিয়ে এখানে রিকভার my account এটাতে ক্লিক করব। দিয়ে এখন দেখুন চেঞ্জ পাসওয়ার্ড যে অপশনটি আছে এখানে আমরা পাসওয়ার্ড দিব এবং রিটাইপ পাসওয়ার্ড দিব। নতুন একটি পাসওয়ার্ড এখানে দিব। আমাদের যে পাসওয়ার্ডটি ইচ্ছা সেই পাসওয়ার্ড আমরা নতুনভাবে একটি পাসওয়ার্ড দিব।
পাসওয়ার্ড দিয়ে দিলাম, আমাদের যে পাসওয়ার্ডটি মনে থাকবে সে পাসওয়ার্ডটি দিলাম। তারপর এখানে সাবমিটে ক্লিক করলাম। এই দেখুন password successfully change, please login এটা দেখাচ্ছে। তো আমরা এখন আবার লগইনে যাব। লগইনে যাওয়ার পর আমরা যেহেতু ইউজার আইডিটি পেয়েছিলাম এটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে পাসওয়ার্ড আমরা যেটা এখন নতুনভাবে দিয়েছি সেটা আবার এখানে লিখে দেব। দেওয়ার পর এখানে লগইনে ক্লিক করব। এখন আমরা ইটিন সার্টিফিকেট পাওয়ার জন্য যে অপশনগুলো দরকার সেগুলো এখানে এসে পড়লো। এই যে দেখেন ভিউ tin certificate, এখানে যখন আমরা ক্লিক করব তখনই কিন্তু আমাদের যে টিন সার্টিফিকেটটি আছে সেটা এখানে শো করবে, এসে পড়লো। এখন আমরা এখান থেকে সরাসরি tin certificate দিব না, আমরা এখান থেকে সেভ দিয়ে দিব, সেভ সার্টিফিকেট। এই যে দেখুন ডাউনলোড হয়ে গেল নিচে। এখন আমরা এই সার্টিফিকেটটি প্রিন্ট দিতে পারবো। ওপেনে দিলাম, এই যে সার্টিফিকেটটি এসে পড়লো। এখন আমরা এটা প্রিন্ট দিয়ে নিতে পারবো। যদি কালার প্রিন্টার প্রিন্ট দিই সেক্ষেত্রে কালার আসবে, যদি সাদা কালোতে প্রিন্ট দিই সাদা কালো আসবে। আমরা যদি ইটিন সার্টিফিকেটের ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যাই, এভাবে করে আমরা কিন্তু রিকভারি করতে পারি পাসওয়ার্ড। আর যাদের মোবাইল নাম্বার মনে নাই বা মোবাইল নাম্বার হারিয়ে গেছে বা মোবাইল নাম্বার ব্যবহার করা হয় নাই, তারা কিভাবে এই সার্টিফিকেটটি উদ্ধার করবেন? ওয়েবসাইটটিতে গেলে এই যে দেখুন নিচে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে হেল্পলাইন আছে, এই যে দেখুন হেল্পলাইন দেওয়া আছে, এই যে লাস্টে ট্রিপল ওয়ান এবং এখানে ট্রিপল থ্রি দেওয়া আছে। আপনারা এখানে ট্রিপল ওয়ান দিয়েও করতে পারবেন, তারপরে ট্রিপল থ্রিও দিতে পারবেন। এই তিনটা ওয়ানের বদলে আপনারা তিনটা থ্রিও দিতে পারবেন। এই নাম্বারে ফোন দিতে পারবেন। এই নাম্বারে ফোন দেওয়ার জন্য অবশ্যই শুক্র শনি ছাড়া দশটা টু পাঁচটার মধ্যে অফিস টাইমে এই নাম্বারটিতে ফোন দিলে আপনাদের যদি কোনো প্রবলেম থাকে টিন সার্টিফিকেটের, আপনারা যদি ইউজার আইডি ভুলে যান বা মোবাইল নাম্বার হারিয়ে যায় বা অন্য কেউ যদি আপনাদের এনআইডি নাম্বার দিয়ে tin certificate করে থাকে, সেক্ষেত্রে আপনার যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে এই নাম্বারে ফোন দিয়ে যদি আপনার প্রবলেমটি বলেন তারা আপনাদেরকে হেল্প করবে। ফোন দিলে আপনার অবশ্যই আপনার যে এনআইডি নাম্বারটি আছে এটা সাথে রাখবেন। এনআইডি নাম্বারটি বললেই তারা আপনাকে এই এটার যে তথ্য আছে সবগুলো দিয়ে দিবে। এভাবে করে আপনাদের টিন সার্টিফিকেটটি আপনারা উদ্ধার করতে পারবেন এবং প্রিন্ট দিতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।